বিকাশ অ্যাকাউন্ট কার নামে খোলা এটা বের করুন মাত্র এক মিনিটে। দেখেন আমি এখানে যদি একটা নাম্বার বসাই তাহলে এটা কার নামে এই বিকাশটা খোলা এটা কিন্তু খুব সহজে আমরা বুঝতে পারবো। দেখেন আমি এখানে একটা নাম্বার বসিয়েছি, এখন যদি এখানে আমি নেক্সট করি তাহলে এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট কার নামে খোলা এটা কিন্তু খুব সহজে বের হয়ে যাবে। দেখেন আমি যে নাম্বারটা দিয়েছি এইচ এম কামাল, এই নামে কিন্তু তার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, অর্থাৎ এই নাম্বারের বিকাশের মালিক উনি। তো খুব সহজে এই জিনিসটা কীভাবে বের করতে পারবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এটার জন্য আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, আর এই অ্যাপটার নাম হচ্ছে সেলফিন। তো আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাবেন এবং এখানে যে সেলফিন লিখে সার্চ দিবেন। তো দেখেন এখানে যখনই আপনি সেলফিন লিখে সার্চ দেবেন, সেলফিন যে অ্যাপটা আসবে অ্যাপটা আপনারা ইনস্টল করবেন এবং ইনস্টল করার পরে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা একেবারে ইজি, আপনারা একেবারে মোবাইল দিয়ে বিকাশের অ্যাকাউন্ট যেভাবে খুলেন সর্বপ্রথম আপনারা একটা ছবি দিবেন, একটা এনআইডি কার্ডের উপরের সাইড এবং নিচের সাইড দিয়ে কিন্তু আপনি এই সেলফিন অ্যাপে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং অ্যাকাউন্ট খোলার পরে এখানে আসলে কিভাবে আপনি নাম্বার বিকাশ নাম্বার কার নামে খোলা এটা কিভাবে দেখবেন সেটা এখন দেখাচ্ছি। তো এখানে দেখেন যখনই আপনি সেলফিন অ্যাকাউন্ট খুলবেন তখনই আপনি এরকম একটা পেজে আপনি ঢুকে পড়তে পারবেন। এখান থেকে আমাদেরকে ফান্ড ট্রান্সফারে যেতে হবে এবং এখান থেকে আমরা নিচে এসে বিকাশ সিলেক্ট করব। করার পরে এখানে আমি যে নাম্বার লিখব সেই নাম্বারের বিকাশের মালিককে এটা কিন্তু খুব সহজে জানতে পারবো। দেখেন আমি যদি এখানে একটা নাম্বার দেই, দেখেন এই নাম্বারের যে বিকাশের মালিক তার টোটাল যে নাম ঠিকানা সব কিছু চলে এসেছে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু চাইলে এখন আপনার যে কোনো নাম্বারের বিকাশের মালিককে এটা কিন্তু আপনি জানতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই আসলে জানতে চায় যে বিকাশের মালিককে বা আমার বিকাশ কার এনআইডি দিয়ে খোলা বা অন্য কারোর একটা বিকাশের আইডি যদি আপনি চেক করতে চান যে ওই নাম্বারটা আসলে কার নামে বিকাশ খোলা, এটা কিন্তু খুব সহজে আপনি এখান থেকে বের করতে পারবেন। তো আসলে আগে অনেক সময় অনেক ক্ষেত্রে এ ধরনের সমস্যা আমরা পড়তাম, আমরা বের করতে পারতাম না। তো এখন আসলে নতুন সিস্টেমে আপনি চাইলে যে কোনো নাম্বারের বিকাশ অ্যাকাউন্ট কার নামে খোলা এটা বের করতে পারবেন।